আপনি কি জানেন মানুষের চোখের জল কত রকমের হয়? কোন নদীর পানি সব সময় গরম থাকে? কোন মাছ খেলে শরীরের রক্ত দ্রুত বৃদ্ধি পায়? নিয়মিত কোন খাবার খেলে শরীরের টিউমার ভালো হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটি অন করুন। যদি আগে থেকে সাবস্ক্রাইবার করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোন নদীর পানি সব সময় গরম থাকে? এ তিস্তা, বি নীলনদ, সি গঙ্গা নাকি ডি যমুনা? সঠিক উত্তর বি নীলনদ। কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? এ চীন, বি জাপান, সি রাশিয়া নাকি ডি ভারত? সঠিক উত্তর বি জাপান। কোন মাছ খেলে শরীরের রক্ত দ্রুত বৃদ্ধি পায়? এ রুই মাছ, বি তেলাপিয়া মাছ, সি চিংড়ি মাছ নাকি ডি শিং মাছ? সঠিক উত্তর ডি শিং মাছ। পৃথিবীর কোন দেশে গরিব মানুষের ছবি তোলা আইনত নিষিদ্ধ? এ উত্তর কোরিয়া, বি আমেরিকা, সি চীন নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ উত্তর কোরিয়া। নিয়মিত কোন খাবার খেলে শরীরের টিউমার ভালো হয়? এ লেবু, বি মাশরুম, সি ব্রোকলি নাকি ডি কিশমিশ?
সঠিক উত্তর বি মাশরুম। মানুষের চোখের জল কত রকমের হয়? এ এক রকমের, বি ন রকমের, সি তিন রকমের, নাকি ডি পাঁচ রকমের? সঠিক উত্তর সি তিন রকমের। কোন সবজি কাঁচা খেলে পেটের চর্বি দ্রুত কমে? এ আলু, বি বেগুন, সি শসা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি শসা।